এখন একটু ওটিটির কাজ নিয়ে ব্যস্ত হচ্ছি, আর ফিকশনটা একটু বেশি বেশি করার চেষ্টা করছি আপাতত।
ক্যামেরা ক্যামেরা
আচ্ছা, আহ, কোনটাই তাকাবো? এটা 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 কোনটা?
তাকালে হবে।
Which one? Yup. আবার করেন কোয়েশ্চেন।
আপনি কি কি কাজ নিয়ে ব্যস্ত আছেন?
এখন আমি একটু ফিকশনে রেগুলার হওয়ার চেষ্টা করছি, আর ওটিটি নিয়ে একটু ব্যস্ত।
আপনি সিঙ্গার প্লাস আর্টিস্ট, কোনটা পরিচয় দিতে বেশি পছন্দ করেন?
জি। আম, আমি তো দুটোর পরিচয় দিতেই পছন্দ করি, গায়িকা এবং অভিনেত্রী, আমার দুটোই ভালো লাগে। আপনি আমাকে মডেলও বলতে পারেন, আমার কোনো আপত্তি নেই।
মিডিয়াতে আসা কি শখ নাকি এটা হয়ে গেছে?
আহ না না, শখ বলতে আমি ছোট থেকে নাচ গান দুটোই শিখেছি, তো আমি চেয়েছিলাম এখানে কাজ করতে। আমার শখ ছিল ছোটবেলাতে শখ, এখন বলা যায় শখটাকে প্রফেশন করে ফেলেছে। আর জেনজিরা তো যেটা কা- করতে পছন্দ করে সেটাতেই মনোযোগ দিলে ভালো করে, সো ইয়াপ, এটা থেকে।
এ যাবৎ কতগুলো নাটক করা হয়েছে?
নাটক আমি করেছি পাঁচটা মতো, পাঁচটা, হ্যাঁ পাঁচটা হবে।
পাঁচটার মধ্যে সবচেয়ে কোন নাটকটা আপনার মনে জায়গা করে নিয়েছে?
আহ তিলোত্তমা, তিলোত্তমা আমার কামব্যাক প্রজেক্ট হিসেবে আমি বলি। আর এটা আসলেই আমার কেন সকলের দর্শকের মনেও খুব আহ, ভালো করে জায়গা করে নিয়েছিল এবং সবাই খুব পছন্দ করেছে, এই জন্য this is my favourite.
আপনি অনেকগুলো গানও গেয়েছেন, ঠিক আছে, কোন গান?
অনেকগুলো গান গাইনি, একটাই গান গেয়েছি।
একটি গান গেয়েছেন।
যে
এই গানে আসার কারণ কি? অভিনয় ছেড়ে আবার গান?
না না, অভিনয় ছেড়ে আসিনি তো, অভিনয় করতে করতেই গানে এসছে। আমি যখন ছোটবেলায় আমি গান শিখেছি, আসলে আমি বেশ অনেক বছর গান শিখেছি। আর আহ, এর মধ্যে আমার অভিনয় করতে করতে আসলে গানের সুযোগটা হয়। আমি একটা প্রজেক্টে কাজও করছিলাম, তখন পরিচালক আদনান রাজীব, ওনার ফার্স্ট ওয়েব ফিল্ম ছিল এটা, তো ওটার জন্য উনি আমাকে গানটা করতে বলেন, আর এভাবেই করা হয়ে গেছে, আসলে বিশেষ কিছু না।
ফিউচারে আরো কি কি হওয়ার ইচ্ছা?
ফিউচারে আরো আহ, অনেক কিছু হওয়ার ইচ্ছা, তার সাথে ভালো আর্টিস্ট হতে চাই। I mean art ফর্মে সবগুলোই প্র্যাকটিস করতে চাই, that's it.
মানুষের তো অনেক স্বপ্ন থাকে, আপনার কোথায় নিজেকে নিয়ে যাওয়ার ইচ্ছা, কত দূরে?
আহ, কত দূরে বলতে যাতে আমার কাজগুলো ইন্টারন্যাশনালি আমার কান্ট্রিকে রিপ্রেজেন্ট করে, বা আমি মানুষ হিসেবে আমার কালচারটাকে রিপ্রেজেন্ট করতে পারি ওভারঅলই, আমার নিজের পার্সোনালিটির সাথে, আমি বলবো সেটাই।
আজকের এই অ্যাওয়ার্ড প্রোগ্রামে এসে আপনার কেমন লাগে?
ভালো লাগছে, সবার সাথে দেখা হয়ে গেল, এক ছাদের নিচে সবাইকে পাওয়া যায়, একদম মিলন মেলার মতো হয়ে যায়। তো আমার সবসময় ভালো লাগে সবাইকে একসাথে দেখতে।
আচ্ছা, মিডিয়াতে আমরা বলি সুগার ড্যাডি, সুগার ড্যাডি বলতে কি বোঝায় এবং আপনার জীবনে কোনো সুগার